রাজধানীতে এসে মুনাফা অর্জন করাই বিরোধী দলের কাজ। তারা স্বচ্ছ ভারত অভিযানে সামিল হবে না, কারণ বিরোধী দলগুলো আপাদমস্তক দুর্নীতিতে নিমজ্জিত। কিন্তু ভারতীয় জনতা পার্টি ভারতবর্ষের কৃষ্টি সংস্কৃতিকে বুঝে। বুধবার বেলতলীস্থিত শ্রী শ্রী আনন্দময়ী কালীবাড়ি আশ্রমে স্বচ্ছতা কর্মসূচিতে অংশগ্রহণ করে দুর্নীতি ইস্যুতে বিরোধী দলগুলোকে বিঁধলেন সাংসদ বিপ্লব কুমার দেব। এদিন তিনি বলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আহ্বানে ভারতের স্বাধীনতা দিবসকে সামনে রেখে সমগ্র দেশের সাথে রাজ্যে উদযাপিত হচ্ছে হর ঘর তিরঙ্গা কর্মসূচি পালন করা হচ্ছে। এই কর্মসূচির অঙ্গ হিসেবে স্বচ্ছ ভারত অভিযান শুরু হয়েছে। তার কথায়, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দেশবাসীকে স্বচ্ছতা বজায় রাখতে শিখিয়েছেন, তার ফলে বিভিন্ন সময় স্বচ্ছ ভারত অভিযান কর্মসূচি পালন করা হয়ে থাকে।
স্বচ্ছ ভারত দু হাজার চোদ্দ থেকে মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র ভাই মোদীর নেতৃত্বে ভারতবর্ষের মানুষের এক স্বভাব পরিবর্তন। আজকে আমরা যখন চলি রাস্তাঘাটে দেখবেন আপনার চোখেও পড়বে না যে কোনো কিছু আপনি একটা বিস্কিট খেয়েছেন বা কলা খেয়েছেন, ছিলকা ঠাস করে ফেলে দেন। এই পরিবর্তনটা মাননীয় প্রধানমন্ত্রী করেছেন। ওর জীবনে নিট অ্যান্ড ক্লিন থাকা, শুধু ঝাড়ু দেওয়াতেই neat and clean, neat and clean transaction, যেটা ডিজিটাল India এনেছে, এগুলো হয়ে গেছে, মানুষ সেগুলো অনুভব করতে পারে না। কিন্তু যখন পেছনে যাবে, আমাদেরকে আমাকেও শিক্ষা দেওয়া, আমি যে ছোট ছিলাম তো বাসে মার সঙ্গে যেতাম, তো বিস্কিট খেতে খেতে মা খুদ বলতো বা বাসের বাসের কন্ডাক্টর বা সঙ্গে যে বসে গার্জিয়ান কেউ যদি থাকতো বলতো, এই বিস্কিটটা খেয়েছো, প্যাকেটটা বাইরে ফেলে দাও, শিক্ষা দেওয়া হতো। আজকে কোনো মা বা কোনো ছেলে এই ধরনের প্রশ্ন করে না, এই ধরনের কথাও বলে না। সেটা হচ্ছে স্বচ্ছ ভারতের মূল যে পরিবর্তন মাননীয় প্রধানমন্ত্রীজি করে দেখিয়েছেন, সেটি কঠিন কাজ, তার জন্য কোনো আইন কানুন বানানো হয়নি, কোনো ধারা নেই, তার জন্য আপনি ফেলে দিলে জরিমানা হবে। ভারতবর্ষে কোনো জায়গা নাই, কিছু কিছু জায়গা রেস্ট্রিক্টেড থাকে, কিন্তু এমনিতে রাস্তা দিয়ে যাওয়ার সময় আপনি বিস্কিটকে ফেলে দেবেন, তার জন্য জরিমানা ত্রিপুরা সরকারের নেই। কিন্তু আজকে এই সিনটা আপনি দেখবেন না, মাও এমন শিক্ষা দেয় না। এই যে জিনিসটা পরিবর্তন হয়েছে, এটা নরেন্দ্র ভাই মোদীর প্রেরণা হয়েছে, ওনার মাধ্যমে হয়েছে। আর তারই অঙ্গ হিসাবে আমার কালী মন্দির, পুরনো কালী মন্দির, সবাই সেই কালী মাকে মানে, আমিও মানি। আমার সৌভাগ্য আজকে আমি এখানে এখানকার আমাদের লোকপ্রিয় বিধায়িকা মিনাদির সঙ্গে এবং আমাদের ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট বসুমিতদির সঙ্গে এখানে এসেছি। আমি আশা করি সেটা আমি যেটা করলাম এটা একটা সিম্বলিক, আমি পুরো মন্দির কোনো পরিষ্কার করিনি, আগেই করা ছিল, যেটা বাস্তব, যেটা এই জিনিসটা যেটা আমি করেছি এটা দিয়ে সমাজকে বুঝিয়ে দেওয়া যে এগুলো কন্টিনিউয়াসলি করা। অনেক সময় আমরা সময়ের সঙ্গে আমরা যারা এমপি হয়ে যায়, চিফ মিনিস্টার হয়ে যায়, এমএলএ হয়ে যায়, এরা অনেক সময় যদি ওই ধারাতে না থাকে তো মানুষ জনপ্রতিনিধিকে ফলো করে তার লাইফস্টাইল তৈরি করে। তার জন্য এগুলো আমাদের করতে হয়। ভারতীয় জনতা পার্টি এমন একটা পার্টি, ভারতবর্ষকে বোঝে, ভারতবর্ষের সিস্টেমকে বোঝে, ভারতবর্ষের কৃষ্টি সংস্কৃতি ব্যবস্থাকে বোঝে। দেখুন, স্বচ্ছ ভারত অভিযানে কংগ্রেস সিপিএম নেই, স্বচ্ছ ভারত অভিযানে ইন্ডি গঠবন্ধনে কেউ নেই। এরা স্বচ্ছ ভারত অভিযান, স্বচ্ছ ভারত করলে তো এদের চলতেই পারবে না। চারা ঘোটালে কে করবে, ইউরিয়া ঘোটালে কে করবে, কোল ঘোটালা কে করবে, টু জি ঘোটালা কে করবে, থ্রি জি ঘোটালা কে করবে? মানে এমন কোনো জায়গা নেই এরা শুধু কারাপশন কারাপশন। তো স্বচ্ছ ভারতের সঙ্গে তাদের কোনো মানসিক সম্পর্কই নেই, কারণ এরা জানে, কারণ এদের রাজনীতিতে আসাই মানে ইনকাম করা। কিন্তু নরেন্দ্র ভাই মোদী ও ভারতীয় জনতা পার্টির হাজারো লাখো নেতা, যাদের লক্ষ্য হচ্ছে রাষ্ট্রসেবা, দেশমাতৃকার সেবা, সেই মানসিকতা নিয়ে আমরা কাজ করি।